Relationship এর প্রথম প্রথম Restaurant এ খেতে যাওয়া। ওয়াও, চিকেন উইংস, এগুলো তো আমার খেতে দারুণ লাগে। কিন্তু না না, আমাকে এখানে ছ্যাবলামো করলে চলবে না, আমাকে একটু বুঝে শুনে খেতে হবে। একদম অল্প করে মুখে দিতে হবে। হ্যাঁ, একদম অল্প করে। আরে তুমি কিছু খাচ্ছই না। আমি এভাবেই খাই। ওয়াও, কি টেস্টি খেতে। না না না, অনেক খেয়ে নিয়েছি, আর খাওয়া যাবে না। ব্যাস হয়েছে, আর খাওয়া যাবে না, অনেক খেয়ে নিয়েছি। আরে তুমি এটুকু খেলে কেন, আরো খাও। পেট ভরে গেছে। Relationship এর পাঁচ বছর পর Restaurant এ খেতে যাওয়া। ওয়াও, চিকেন উইংস, এগুলো তো সব আমি একাই খাবো, হুম, কাউকে দেবো না। হ্যাঁ, আমারটা খেতে আসে, হুম, একটাও দেবো না। আমার কতদিন থেকে এগুলো খাওয়ার অনেক ইচ্ছে ছিল, আজ পেয়েছি। সবকিছু আমিই খাবো, হুম, কাউকে দেবো না, সব আমিই খাবো। হুম, যতই তাকাও আমি দেবই না। ওয়াও, বার্গারটা কি টেস্টি। লোকজন আমাকে দেখছে, দেখুক, তাতে আমার কি, আমি আমার টাকায় খাচ্ছি, আমার যেমন ভাবে ইচ্ছে হবে আমি তেমন ভাবেই খাবো। হ্যাঁ, আরো যা যা আছে সব খাবো।